আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlogs. আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের শরবত। এজন্য প্রথমে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। কাঁচা আমের শরবত করার জন্য আমি এখানে পাঁচটা কাঁচা আম নিয়ে নিয়েছি আর এই সবগুলো দিয়ে আমি আজকে আমের শরবত তৈরি করব। তো আমগুলোকে ভালো করে ছিলে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখানে জুসারের মধ্যে আমি কাঁচা আমগুলোকে কেটে ভালো করে ধুয়ে তারপরে দিয়ে নিচ্ছি। ভিডিওটা যাতে অনেক বেশি লং না হয় সেজন্য আমি সব উপকরণগুলো কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি এর সাথে দিয়ে নিব কিছুটা পরিমাণ চিনি, আর চিনি আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি। আপনার চাইলে মিষ্টিটা একটু বেশি নিতে পারেন, তবে একটু টক টকই স্বাদ ভাল লাগে। আর এর সাথে আমি দিয়ে নিলাম কয়টা পুদিনা পাতা, আর এর সাথে দিয়ে নিব তিনটা আস্ত কাঁচামরিচ। এতে সুন্দর একটু ঝাল ঝাল ফ্লেভার আসবে। যেহেতু খুব বেশি গরম পড়ছে আর কাঁচা আমও উঠে গেছে, এজন্য আপনারা বাসায় খুব সহজেই এই আমের শরবত তৈরি করে নিতে পারেন। এই পর্যায়ে এর সাথে আমি দিয়ে নিলাম সাধারণ লবণ আর কিছুটা পরিমাণ দিয়ে নেব বিট লবণ। সাধারণ লবণ আমি এখানে এক চিমটি পরিমাণ দিয়েছি আর বিট লবণ দিয়ে নেব এখানে হাফ চা চামচ পরিমাণ। এই গরমে আপনারা বাসায় প্রশান্তি আনতে কাঁচা আমের জুসটি তৈরি করতে পারেন, খুবই অসাধারণ খেতে। তো এই পর্যায়ে আমি এখানে ঠান্ডা পানি দিয়ে নেব। সাধারণ পানি দিয়েও আপনারা তৈরি করতে পারেন, তবে ঠান্ডা পানি দিয়ে তৈরি করলে সাথে সাথে আপনারা খেতে পারবেন। তো ব্লেন্ড করতে প্রথমে যেটুকু পানি প্রয়োজন আমি সেটুকু পানি দিয়ে নিচ্ছি, পরে আমি এর সাথে বাকি পানিটুকু অ্যাড করে নিব। তো ব্লেন্ড করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ব্লেন্ড করার তৈরি হয়ে গেছে। আর এরপরে আপনারা সাধারণ পানি এর সাথে মিশিয়ে নিতে পারেন। ব্লেন্ড করার সময় বেশি পানি দিলে খুব ভালো মতো ব্লেন্ড হয় না, সেই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে আপনারা প্রথমে ব্লেন্ড করে নেবেন। এরপরে আপনারা সাধারণ পানি দিয়ে এরপরে যে কোনো গ্লাসে বা যাতে সার্ভ করবেন তাতে ঢেলে নিতে পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজার কাঁচা আমের জুস বা শরবত। এটি আপনারা বাসায় খুব সহজেই বানাতে পারবেন আর মেহমান আসলে তাদেরকেও খাওয়াতে পারবেন। এই কাঁচা আমের সিজনে আপনারা বাসায় ঝটপট তৈরি করে নিন কাঁচা আমের জুস আর সবাইকে তাক লাগিয়ে দিন। এর সাথে আমি কিছুটা পরিমাণ বরফ দিয়ে নিব, এতে এর স্বাদ অনেকটাই বেড়ে যাবে। পরিবারের সদস্যদেরকেও খাওয়াতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। এছাড়া আমি এখানে পরিবেশনের জন্য একটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে দেখতে সৌন্দর্যের জন্য।
তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের জুস। আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ছোট ছোট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। এছাড়া আমার একটি পেজ আছে Mehnaz Mou Vlogs, সেটি আপনারা ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন, সেটিও আপনারা ফলো এবং লাইক দিয়ে রাখতে পারেন। এরকম অসাধারণভাবে আপনারা কাঁচা আমের জুস তৈরি করতে পারেন বাসায়, আর মেহমানদেরকেও খাওয়াতে পারেন। খুব অল্প সময়ে রূপচর্চা করতে এবং বিভিন্ন রান্না করতে অবশ্যই আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।